হ্যাঁ, আজকে কিন্তু টোটালি বিয়ার অফার চলতেছে, দেখাই দিলাম, ঠিক আছে?
দেখাই দিলেন ভাই। আচ্ছা, অনলি অরিজিনাল, অনলি বিশ হাজার টাকা।
এই যে অনলি বিশ হাজার টাকা, তাই না? বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
আপনারা
দেখুন Samsung S twenty two ultra সব, তাই না?
জি
মানে দশটা দেখা একটা নিতে পারবেন। স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা আজকে কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। র্যাম রোম কত ভাই? কাস্টমার জিতবো ভাই?
জি অবশ্যই ভাই, এই প্রাইসে ইম্পোর্ট অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
কাস্টমার জিতবো এই প্রাইসে? টাকা ভাই? আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আজকে আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাবেন।
অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, Samsung S twenty one ultra dual SIM না?
এটা dual SIM.
Samsung Galaxy S twenty two থাকবে কত আজকে?
S twenty two আজকে দিয়ে দিব ভাই অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ষাট G B in display fingerprint, curve display, আজকে অনলি বারো হাজার টাকায় পাচ্ছে।
অনলি বারো হাজার, অনলি বারো,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার টাকা।
ডুয়েল সিম
আর একটা জিনিস আছে কিন্তু মোটরোলা ঝাঁকি দিলে জ্বলে, তাই না ভাই?
দিয়ে দিব, যেহেতু লাস্ট পিস, অনলি অনলি একুশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, অফার থাকবে কত? অনলি একুশ হাজার। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এস কত?
ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। কি বলেন সত্যি?
জি
তো দেখেন জেড ফ্লিপ ফোর অনলি পঁচিশ হাজার টাকা, কভার টভার সহ আছে।
জি, কাভারটা সহ, cover waterproof iPhone eleven.
এগুলার কভার কিন্তু। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে আইফোন ইলেভেন পাচ্ছি।
জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি কোথায়? উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানেই কিন্তু এস গ্যাজেট ভ্যালি আনকমন মোবাইলের মেলা। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণের ডিভাইস আছে, সবগুলো কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। দাম দেখলে পছন্দ হবে আশা করি। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় আদনান সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে অফারটা কেমন দিবেন বলেন?
ভাই আজকেও বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, যেহেতু অনেকদিন পরে আসলাম, বিয়ের অফার।
আজকে তো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আজকে হলো বিয়ার অফার আপনার।
জি
ভাই দুই দিন আগে বিয়ে করছে, তাই না?
জি
আচ্ছা ভাই কিন্তু দুই দিন আগে বিয়ে করছে, আজকে টোটালি বিয়ার অফার থাকবে। অফারটা ইনশাল্লাহ ভালো থাকবে, এক মিনিটও ভিডিওটা স্কিপ করবেন না।
ভাই বললাম তো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ
বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দেন।
তিন দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আচ্ছা পাঁচ দিনের রিপ্লেসমেন্ট, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কি আর তিন দিন ভাই, আজকে খুশি তো সাত দিন দেন, সাত দিন, সাত দিন
আর কুরিয়ারের পলিসি আপনারা জানেন, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট উঠাই নেবেন। এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. আমরা ইনশাল্লাহ সপ্তাহে সাত দিনই খোলা আছি, কোনো অফ ডে নেই আমাদের।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
বিসমিল্লাহ ভাই, আমরা আজকে স্যামসাং দিয়ে শুরু করব।
স্যামসাং। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার থাকবে না?
অফার থাকবে ভাই Galaxy S twenty বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি ডুয়েল সিম ভাই, dual SIM hundred percent authentic device.
Galaxy S twenty. আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ, dual SIM,
যদি কোনো কিছু চেঞ্জ দেখাইতে পারেন ভাই, ফোন ফ্রিতে দিয়ে দিব।
hundred percent authentic. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা ভাই Galaxy S twenty, hundred percent authentic, সবকিছু অরিজিনাল, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার। আচ্ছা, Galaxy S না অনলি বিশ হাজার টাকা, তাই না? বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস
আপনারা অবশ্যই হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন, বাট সেক্ষেত্রে আমাদের প্রাইস অবশ্যই ফিক্সড, দরদামের কোনো অপশন নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তো Samsung Galaxy S twenty five G আজকে কিন্তু অনলি বিশ হাজার টাকায় পাচ্ছি ইনশাল্লাহ।
গ্যালাক্সি অনলি বিশ হাজার টাকা।
এরপরে S twenty plus
গ্যালাক্সি এস টোয়েন্টি প্লাস ভাই, S twenty plus super duper condition, কোনো চেঞ্জ নাই, কোনো কিছু চেঞ্জ নাই, সবকিছু অথেন্টিক, সবকিছু অরিজিনাল, ইউএসএ ভেরিয়েন্ট, dual SIM, বারো একশো আঠাশ G B dual SIM S twenty plus পেয়ে যাচ্ছেন only তেইশ হাজার টাকা।
super duper condition. আচ্ছা আচ্ছা আচ্ছা, dual SIM S twenty plus অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা,
আচ্ছা, Samsung Galaxy S twenty plus কিন্তু এস টোয়েন্টি প্লাস RAM ROM, আচ্ছা তেইশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে।
অনলি তেইশ হাজার টাকা। এই প্রাইসে ভাই কেউ দিতে পারবে না এস টোয়েন্টির প্রাইস এটা অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, তাও দেখেন কয়টা আছে এস টোয়েন্টি প্লাস গোনা দেন ভাই,
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে।
মানে পাঁচটা দেখে নিতে পারবেন। এস টোয়েন্টি এর কালেকশন আছে, এস টোয়েন্টি প্লাস আছে, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি। তারপরে ভাই আমাদের আজকের hot product S twenty two ultra,
Hot product S twenty two ultra আছে কটা দেখছেন ভাই, হাতে নেন তো।
অনেকগুলো ভাই, অনেকগুলো আরো আসতেছে, আরো আট দশ পিস আসতেছে।
এস টোয়েন্টি টু আলট্রা আছে কটা দেখেন, এই যে আরো আসতেছে, ঠিক আছে, এই যে আছে কটা দেখছেন Samsung S twenty two ultra সব, তাই না?
জি,
মানে দশটা দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবেন।
স্যামসাং এস টোয়েন্টি টু ultra আজকে থাকবে কত ভাই?
জি ভাই, অনলি স্টার্টিং প্রাইস আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা আজকে Samsung S twenty two ultra.
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে এস টোয়েন্টি টু ultra.
দেখেন আজকে কিন্তু Samsung S twenty two ultra আজকে অনলি কত?
পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ থেকে আটত্রিশ এরকম এরকম প্রাইস দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন, Best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইস তাই না? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে কিন্তু Samsung S twenty two ultra পেয়ে যাচ্ছেন তাই না?
আর এগুলো কিন্তু ভাই dual SIM, Just ছোটখাটো ব্ল্যাক স্পট থাকবে, একবারে ছোট ছোট এরকম ব্ল্যাক স্পট, এটা বাড়ার কোনো চান্স নাই।
dual SIM. আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক স্পট থাকবে। আচ্ছা ব্ল্যাক স্পট। আচ্ছা আচ্ছা, Samsung S twenty two ultra আজকে কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। র্যাম রোম কত ভাই?
র্যাম রম আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আচ্ছা আট একশো আঠাশ G B dual SIM, best price কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা ভাইয়া চলে যাচ্ছি আজকে কোনটাতে যাবো বলুন?
আচ্ছা one ultra.
S twenty one ultra, S twenty one ultra, এটা তো small black spot, এটা পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা Samsung S twenty one ultra black spot আছে না, একদম অনলি তিরিশ হাজার।
অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা Samsung S twenty one ultra dual SIM না?
এটা dual SIM.
Samsung S twenty one ultra কিন্তু আজকে অনলি ধরা যায় না, একদম ব্ল্যাক স্পট, এটা ধরার কোনো সিস্টেম নাই না?
জি, ছোট্ট, এটা এটা ধরা যায় না। জি, ওইটা বোঝা যায়, বাট এটা ধরার কোনো সিস্টেমই নেই। জি,
আচ্ছা আচ্ছা, ডার্ক মোড করার জন্য দেখা যায় না, ডার্ক মোডটা করলে দেখা যাবে হয়তো বা, এটা ধরাই যায় না, একদম ক্যামেরার সাইডে বোঝাই যায় না, নাই নাই না, একদম আপনি হাতে নিলে হঠাৎ করে দেখলে কেউ বুঝতে পারবে না যে কীরকম কি, ঠিক আছে।
এই যে ধরা যায় না, এটা দেখা দেখা যায় না, মানে নাই বলতে গেলে। জি,
Samsung S twenty one ultra only তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
only তিরিশ হাজার টাকা
র্যাম রোম কত এটা?
ভাই। র্যাম রম বারো একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা
ভাই গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট থাউজেন্ড, অনলি আটত্রিশ হাজার টাকা Galaxy S twenty three.
আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি বাংলাদেশ চ্যালেঞ্জ কত? অনলি কত? আটত্রিশ হাজার। আচ্ছা আটত্রিশ হাজার টাকায় Galaxy S twenty three ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা Pixel six pro।
তারপরে ভাই Pixel six pro, display glass change হয়েছে বাট বোঝা যায় না,
আচ্ছা ডিসপ্লে গ্লাস চেঞ্জ হয়েছে, কত থাকবে আজকে?
অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা
চব্বিশ হাজার। চব্বিশ হাজার টাকায় কত?
Pixel six pro.
Six pro পেয়ে যাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, লেখা টু পাঁচশো বারো জিবি।
এরপরে লাইকা টু পাঁচশো বারো জিবি।
জি,
আচ্ছা লাইকা টু পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার।
জি, dual SIM, Snapdragon eight gen one processor, পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি।
র্যাম রোম কত আছে? বারো জিবি পাঁচশো বারো জিবি লাইকা টু অনলি তিরিশ হাজার টাকায়।
জি, অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই Galaxy S twenty one,
Galaxy S twenty one. আচ্ছা Samsung Galaxy S twenty one থাকবে কত আজকে?
জি, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি,
Samsung Galaxy S twenty one থাকবে কিন্তু আজকে অনলি চব্বিশ হাজার টাকা, তাই না?
ডুয়েল সিম, অনলি চব্বিশ হাজার টাকা, ডুয়েল সিম।
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, pink, black, white.
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া Galaxy S twenty two.
Galaxy S twenty two, জি,
আচ্ছা Samsung Galaxy S twenty two থাকবে কত আজকে?
এস টোয়েন্টি টু আজকে দিয়ে দিব ভাই অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, হালকা বডিতে দাগ টাগ থাকতে পারে বা হালকা না ভাই, ডিসপ্লে ওকে, বা ডিসপ্লেতে হালকা হালকা হয়তো শ্যাডো থাকতে পারে বা বার্ন থাকতে পারে, খুব সামান্য আর কি, এগুলো দেখার মতো না।
কেমনি? হালকা, এছাড়া ডিসপ্লে তো কোনো দাগ টাগ নাই না? আচ্ছা আচ্ছা, খুব সামান্য, বোঝা যায় না তো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, dual SIM, S twenty two dual SIM, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো ডুয়েল সিম। আচ্ছা, ডুয়েল সিম না, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি জি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত? ছাব্বিশ হাজার পাঁচশো না? আচ্ছা, এরপরে আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন, একদম পলিটলি করা আছে পিছনে, ঠিক আছে, একদম ফ্রেশ আছে না?
Fujitsu F fifty two F বান্ন, জি অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার,
অনলি বারো হাজার। তো অ্যারোস এফ বাউন্নে আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, curve display, আজকে অনলি বারো হাজার টাকায় পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা। জি Motorola Edge two zero two three দুই হাজার তেইশ,
এরপরে আচ্ছা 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 মটোরোলা এস কত থাকবে আজকে?
অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা দেখেন মটোরোলা কার্ভ ডিসপ্লে ফোন, এটা র্যাম রোম কত আছে?
র্যাম রম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল সিম,
আচ্ছা, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি তেইশ হাজার টাকা।
dual SIM.
আর একটা জিনিস আছে কিন্তু, মটোরোলা ঝাঁকি দিলে জ্বলে, তাই না ভাই?
জি
এই দেখেন আপনি ঝাঁকি দিবেন, আপনার কিন্তু জ্বলে যাবে, ঠিক আছে?
জ্বলবে।
অন্ধকার, ক্যামেরাটা সুন্দর এবং স্লিম একটা ডিভাইস, পিছনে লেদার ফিনিশিং, ওভারঅল একটা গুড ডিভাইস ডেইলি ইউজের জন্য আর কি।
আবার ভাই ক্যামেরাটাও সুন্দর অনেক, ডিসপ্লে কোয়ালিটিও সুন্দর। জি
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ Pixel eight Pro, এটা কিন্তু অনেকগুলো সেল করছেন অলরেডি, তাই না ভাই?
Pixel eight Pro, জি জি লাস্ট পিস ভাই, অফারে দিয়ে দিব যেহেতু লাস্ট পিস, অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা Pixel eight Pro ভাই, সেভেন প্রোর দামে।
আচ্ছা আচ্ছা, লাস্ট পিস। আচ্ছা আচ্ছা, অফারে থাকবে কত? কত? আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় Pixel eight Pro, মানে সেভেন প্রোর দামে, তাই না? আচ্ছা, সেভেন প্রো নতুন কিনতে গেলে এরকমই লাগে।
জি
আচ্ছা আচ্ছা, তো পিক্সেল এইট প্রো আজকে অনলি কত?
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পিক্সেল এইট প্রো পেয়ে যাচ্ছেন, fully full fresh condition, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস।
fully full fresh condition.
যারা পিক্সেল লাভার আছেন, বিশেষ করে আপডেট সিরিজ ইউজ করতে চান, এটা নিতে পারেন, চাইলে দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, এরপরে
Samsung Galaxy S twenty one F E,
আচ্ছা Samsung Galaxy S twenty one F E.
জি
আচ্ছা, Samsung Galaxy S twenty one F E থাকবে কত আজকে?
অনলি একুশ হাজার টাকা,
অনলি একুশ হাজার। আচ্ছা, Samsung Galaxy S twenty one F E কিন্তু আজকে অনলি একুশ হাজার টাকা থাকবে, একদম অফার প্রাইসে থাকবে, ঠিক আছে।
অনলি একুশ হাজার টাকা। জি
ক্যামেরাও ভালো, ডুয়েল সিম না single SIM?
single SIM, Snapdragon triple eight, battery backup খুবই ভালো এগুলোর।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এফইতে কিন্তু আপনার এক্সিনোস বেশি হয়, এক্সিনোস। তো এটা আপনার স্ন্যাপড্রাগন ট্রিপল এইট আছে, এই জন্য আবার সিঙ্গেল সিম, ঠিক আছে।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট,
এই যে সিপিইউ জেড নামানো আছে, আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে যে প্রসেসর কি আছে। দেখেন Qualcomm Snapdragon triple eight processor, আপনি যেটা দিয়ে আপনি যে কোনো গেম রান করতে পারবেন অনায়াসে, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নেই।
triple eight processor
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই রেডমি কে সেভেন্টি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight gen two processor, condition একবারে ব্র্যান্ড নিউ, একটা চুল পরিমাণ নখের স্ক্র্যাচও নাই,
আচ্ছা রেডমি কে সেভেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, eight gen two processor, একদম ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা, চার্জার আছে অরিজিনাল?
চার্জার আছে অরিজিনাল এটার সাথে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার আছে। তো থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা Redmi K seventy, Snapdragon eight gen two, only পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনি রেডমি কে ফিফটি I পেয়েছেন, কে সেভেন্টি না?
কে সেভেন্টি এটা ফ্ল্যাগশিপ কে সেভেন্টি, জি
আচ্ছা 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 আচ্ছা, রেডমি কে সেভেন্টি কিন্তু আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, fully full fresh condition না?
fully full fresh condition, একবারে ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ।
customer, আচ্ছা কাস্টমার জিতবো ভাই?
জি অবশ্যই ভাই, এই প্রাইসে ইম্পসিবল, মানে এটা ধারণাই করা যায় না।
কাস্টমার জিতবো এই প্রাইসে? আচ্ছা, ক্যামেরাটা কিন্তু সুন্দর আছে মোটামুটি, তাই না?
জি ভাই, এই যে Xiaomi আরেকটা ফ্ল্যাগশিপ নিয়ে আসছি, Xiaomi thirteen Pro,
ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা Xiaomi, আচ্ছা আচ্ছা Xiaomi, আচ্ছা Xiaomi thirteen Pro কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস, থার্টিন Pro না?
thirteen Pro, যদিও চার্জ শেষ।
আচ্ছা, এটা কিন্তু Xiaomi, Xiaomi, আচ্ছা আচ্ছা চারশো, আচ্ছা Leica camera, নোট সিরিজ না?
Xiaomi thirteen Pro ফ্ল্যাগশিপ, এটা এটা কিন্তু note thirteen note series না, এটা হলো direct flagship series.
আচ্ছা, এটা রেডমি, রেডমি series না আর কি, Xiaomi সিরিজ।
Snapdragon Redmi series না, এটা Snapdragon eight gen two processor, eight eight gen two processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, best price.
আচ্ছা আচ্ছা আচ্ছা, two processor, বারো দুশো ছাপ্পান্ন, কত থাকবে আজকে? অনলি কত? অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো, best price, Customer জিতবো?
Xiaomi thirteen কিনতে গেলেও আপনাদের মার্কেটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে যাবে, আর এটা হচ্ছে Xiaomi thirteen Pro পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি আইফোন ফোরটিন প্লাস পুরো waterproof, super fresh condition, physical SIM না, ফিজিক্যাল সিম ভাই, ক্যামেরা একবারে ফোরটিন প্রো প্রো ম্যাক্সের same camera, same camera setup, just fourteen Pro সিরিজে একটা লেন্স এক্সট্রা দেওয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা দেখেন iPhone fourteen plus super পাওয়া যায় না কিন্তু ফোরটিন প্লাসটা ফিজিক্যাল সিম না, same camera, same camera. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে এগুলো?
Eighty six battery health, physical SIM, fourteen plus পেয়ে যাচ্ছেন অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বিয়ের ছবি আছে কিন্তু, এই যে এই যে স্বামী ভাই বিয়ে করছে, ঠিক আছে? হ্যাঁ, আছে কিন্তু টোটালি বিয়ের অফার চলতেছে, দেখাই দিলাম, ঠিক আছে?
দেখাই দিলেন ভাই। আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
এই যে গায়ে হলুদ চলতেছে, ছবি ছবি আরো আছে, ঠিক আছে?
এটা কিন্তু এই ফোন দিয়ে তুলছি আমি।
এই ফোন দিয়ে তুলছেন না, এই যে বিয়ের ছবি কিন্তু, ঠিক আছে?
জি,
তো আজকে আমরা কি বিয়ের অফার পাইতেছি?
বিয়ের অফার পাচ্ছেন,
তো স্বামী ভাইয়ের কিন্তু বিয়ের অফার, এই বিয়ে যে আরো ছবি তুলছে এগুলো কিন্তু চলে আসছে, এই যে গ্রুপ ফটো, ঠিক আছে, বিয়ের অফার। তো আজকে ইন টোটালি কত?
তো পেয়ে যাচ্ছেন অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। কি বলেন সত্যি?
জি সত্যি ভাই, ফোরটিন প্লাস একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, super condition,
আচ্ছা দেখেন iPhone fourteen plus আজকে ছাপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
কেউ দিতে পারবে না ভাই।
না এই প্রাইসে কেমনে দেবে? I আইফোন ফোরটিন প্লাস আজকে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস।
সত্তর হাজার টাকা সেল হচ্ছে মার্কেটে।
আচ্ছা এরপরে হ্যাঁ,
গ্যালাক্সি জেড ফ্লিপ ফোর, ছোট্ট ব্ল্যাক ডট, লাস্টে এক পিস অ্যাভেলেবেল আছে, আমি ব্ল্যাক ডটটা দেখাই দেন, একবারে ছোট, dual SIM, Z flip four only পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা গ্যালাক্সি জেড ফ্লিপ ফোর, আচ্ছা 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 একদম pink dual সিম না, অনলি কত? পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেখেন জেড ফ্লিপ ফোর অনলি পঁচিশ হাজার টাকা, কভার টভার সহ আছে।
জি, কাভারটা আমার সহ, কাভার আমি দিয়ে দিব।
এগুলার কভার কিন্তু এবার কব আটশো এক হাজার টাকা লাগবে।
এই কাভার কিনতে গেলে আটশো এক হাজার টাকা লাগবে আপনার, কাভার গিফট দিয়ে দিব আমি।
দেখেন এই কভার কিনতে গেলে আপনার আটশো এক হাজার টাকা লাগবে, ঠিক আছে?
চার্জ ব্যাকআপ খুবই ভালো ভাই, আমি নিজে দুই তিন দিন চালাইছি ফোনটা।
চার্জ ব্যাকআপ খুবই ভালো। আচ্ছা আচ্ছা দেখেন কভার টভার সহ পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? জেড ফ্লিপ ফোর অস্থির লেভেল একটা ডিভাইস, অনলি কত পাচ্ছি?
জি, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকায় কিন্তু জেড ফ্লিপ ফোর, ঠিক আছে?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের কাছে কিন্তু অবশ্যই আপনারা এক্সচেঞ্জ সুবিধাও পেয়ে যাবেন, আর সেই সাথে আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা এক্সচেঞ্জও করতে পারবে, কিস্তিতে কিনতে পারবে।
কিস্তি অপশনটা আপাতত আমরা চালু করিনি, বাট ক্রেডিট কার্ডে আপনারা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা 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 ক্রেডিট কার্ড আপনি দেখেন না, যে কোনো ব্যাংকের যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ড মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
জি, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড, জি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারবেন। iQOO Z nine S Pro as like brand new condition, আট দুশো ছাপ্পান্ন জিবি, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ পাঁচশো টাকা।
I আচ্ছা আচ্ছা iQOO Z nine S pro brand new condition. আচ্ছা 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 আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে আপনি আইফোন এইট প্লাস পাচ্ছেন, তাই না?
জি জি, iPhone eleven sixty four G B, ব্যাটারি হচ্ছে এইটটি ওয়ান।
বেস্ট প্লেস। আচ্ছা আচ্ছা, iPhone eleven, আচ্ছা সিক্সটি ফোর জিবি, আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ এইটটি ওয়ান, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, পুরো ওয়াটারপ্রুফ ডিভাইস ভাই, পানিতে চুবাই চেক করে দিব দরকার পড়লে।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কত?
এখনকার সময় অরিজিনাল ইলেভেন পাওয়া যায় না মার্কেটে।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন পাচ্ছি কত টাকা আজকে?
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, তাও আবার ওয়াটারপ্রুফ আইফোন ইলেভেন।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে আইফোন ইলেভেন পাচ্ছি ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি, ফুলি ফুল অফারে। জি, না নিবেন আর চালাবেন।
একদম কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, যারা নিবেন আর চালাবেন, ঠিক আছে?
জি,
একদম হাতের ডিভাইস কিন্তু, কাস্টমার হাতের ডিভাইস। তো আইফোন ইলেভেন আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। জি ভাই, আজকে ধামাকা কালেকশন আইফোন টুয়েলভ প্রো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া দেখেন টুয়েলভ প্রো কতগুলো আছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। অলরেডি পাঁচ পিস কিন্তু এখানে আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি,
আপনার ব্ল্যাক কালার আছে, সিয়েরা ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে। এটা সিয়েরা ব্লু বলে, সিয়েরা ব্লু।
সিয়েরা ব্লু
আচ্ছা আচ্ছা, দেখেন কয়েকটা কালার আছে কিন্তু, ঠিক আছে? দেখেন হোয়াইট কালার আছে, অনেকগুলো আছে আইফোন টুয়েলভ প্রো।
ভাই, সবগুলো ওয়াটারপ্রুফ, সবগুলো অথেন্টিক অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
ভাই যদি নাইনটি আপ নেন, ninety ninety two battery health নেন, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আর আমার কাছে একটা আমি মানে লাক বাই চান্স পেয়ে গেছি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone twelve pro hundred percent battery health.
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি নেন, এটা আমাকে দিতে হবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, গ্রাফাইট কালার না,
জি, এটা হচ্ছে গ্রাফাইট কালার। জি, আর বাকি যেটাই নেবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, একবারে সুপার কন্ডিশন ভাই, সবগুলো ওয়াটারপ্রুফ, সবগুলো ওয়াটারপ্রুফ,
তো আই আজ সুপার কন্ডিশন। তো আজকে একদম আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। দেখেন আইফোন টুয়েলভ প্রো, আজকে কিন্তু আইফোন টুয়েলভ প্রো পাচ্ছি কত টাকা ভাই?
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আজকে আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, এক কথা, ঠিক আছে?
ফুল অফার।
দুর্দান্ত লেভেলের অফার কিন্তু আইফোন টুয়েলভ প্রো, অ্যাভারেজ এককাল গুড ডিল থাকলো ইনশাল্লাহ।
জি, গুড ডিল থাকবে।
তো সবগুলো দেখানো তো শেষ, তাই না?
জি জি, দেখানো হয়েছে।
না পিক্সেলটা দেখানো হয়েছে, সিক্স প্রোটা সব কিন্তু দেখানো শেষ। ইন টোটাল আজকে প্রোডাক্ট কিন্তু সীমিত ছিল, কিন্তু অফারটা ছিল ভালো।
জি
আবার এছাড়া যতগুলো ডিভাইস ছিল একদম কিন্তু আপনার রিসেন্ট মডেলের প্রোডাক্ট, আর আপনার প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, ওভারঅল একদম রানিং যতগুলো প্রোডাক্ট চলে ওইগুলোই কিন্তু দেখানোর ট্রাই করছি আজকের ভিডিওতে। প্রোডাক্ট সীমিত কিন্তু অফার ভালো, প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ঠিক আছে?
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।